আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 8-এর অনুশীলনী 4.4-এর 27 ও 28-এর কোশ্চেনটা করব। দেখো 27 আর 28-এর কোশ্চেনটা আছে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। এখানে দেখো আমাদের 27-এর কোশ্চেনটি আছে, আমাদের তিনটি রাশিমালা দিয়ে দিয়েছে, এই তিনটি রাশিমালা থেকে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে আমি দেখো প্রথম রাশিটা লিখে নিচ্ছি। প্রথম রাশিটা হচ্ছে আমাদের 6x² - x - 1। But এটাকে আমাদের প্রথমে উৎপাদক বিশ্লেষণ করব। দেখো উৎপাদক বিশ্লেষণ করার আগে আমরা দেখছি এক্স স্কোয়ারের পাশে আমাদের ধ্রুবক পদ আছে 6, আর এখানে আছে আমাদের 1। আর 6 আর 1-এ আমরা গুণ করব। 6 আর 1 গুণ করলে হচ্ছে আমাদের 6। 6কে এমনভাবে ভাঙবো যাতে আমাদের 1 আসে, কারণ এক্সের পাশে আমাদের কিছু নেই মানে 1 ধরতে হবে। তাহলে আমরা প্রথমে দেখো এটা ভাঙছি, 3 দুগুণে 6, আর 3 থেকে আমাদের 2 বিয়োগ করলে হয় আমাদের 1। ঠিক আছে, তাহলে এটাকে আমরা কীভাবে ভাঙছি দেখো, 6x² লিখলাম, মাইনাসে মাইনাস দিলাম, দিয়ে 3 মাইনাস 2 লিখলাম, দিয়ে এক্স আছে এক্সটা লিখে দিলাম, দিয়ে -1 আছে -1 লিখলাম। এর পরের লাইন আমাদের হয়ে যাবে 6x² - 3x, আর এই মাইনাস আর এই মাইনাস মিলে হয়ে যায় আমাদের প্লাস 2x দিয়ে -1। এবার দেখো আমাদের এইখান থেকে আমাদের 3x common যাবে, এখানে পড়ে থাকবে 2x - 1, আর এখান থেকে আমাদের প্লাস 1 কমন যাবে, 2x - 1, দিয়ে 2x - 1 common যাচ্ছে, দিয়ে 3x + 1, এটা আসছে আমাদের। এরপর আমরা দ্বিতীয় রাশিটাকেও একইভাবে ভাঙবো। দেখো দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের 3x² + 7x + 2। এখানেও আমরা এই 3 আর 2টাকে আমরা গুণ করব। 3 আর 2 গুণ করলে হচ্ছে 6। 6টাকে এমনভাবে ভাঙবো যাতে আমাদের 7 আসে। তো 6টাকে ভাঙছি, 6 1কে 6, 6 + 1 সমান হচ্ছে আমাদের 7। তাহলে আমরা এই পরের লাইনে কী লিখবো দেখো, এর পরের লাইনে লিখবো 3x² প্লাসে প্লাস দিলাম, ব্র্যাকেটের মধ্যে লিখবো 6 + 1, এক্স আছে এক্স লিখলাম প্লাস 2। এর পরের লাইনে হয়ে যাবে আমাদের 3x² + 6x + x + 2। এর পরের লাইনে আমাদের হয়ে যাবে 3x common যাবে, তো এখানে এক্স পড়ে থাকবে x + 2, এখানে আমাদের 1 কমন যাবে, তাহলে হয়ে যাবে x + 2। এর ঠিক পরের লাইনে হয়ে যাবে আমাদের x + 2 common যাবে, আর পরে থাকবে 3x + 1। ঠিক, তাহলে দ্বিতীয় রাশিটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এরপর আমরা 3 নম্বর রাশিটি উৎপাদক বিশ্লেষণ করব। এরপর দেখো আমাদের 3 নম্বর রাশিটা আছে 2x² + 3x - 2। এখানে আমরা কি করব, এই 2 আর এই 2 প্রথমে গুণ করে নেব। 2 গুণিত 2 করলে হচ্ছে আমাদের 4। 4কে এমনভাবে ভাঙবো যাতে আমাদের 3 আসে। তা 4কে ভাঙছি 4 1কে 4, 4 মাইনাস 1 মানে হচ্ছে আমাদের 3। তাহলে আমাদের পরের লাইনে হয়ে যাবে আমাদের দেখো 2x² প্লাস এই তিনের জায়গায় লিখবো আমরা 4 মাইনাস 1, আর এখানে এক্স আছে এক্স লিখলাম মাইনাস 2, এর পরের লাইন হয়ে যাবে 2 x square plus 4 x minus x minus 2, এখান থেকে আমাদের 2x common যাবে, তাহলে এক্স প্লাস 2 হবে ভেতরে, এখান থেকে আমাদের মাইনাস 1 কমন যাবে, এক্স প্লাস 2 হবে ভেতরে, তাহলে এক্স প্লাস 2 আমাদের কমন যাবে, তাহলে আমাদের হয়ে যাবে 2x minus 1। আমাদের 3 নম্বর রাশিটি উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। দেখো তিনটে রাশির আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। তাহলে এখান থেকে আমাদের লসাগু হবে, দেখো লসাগু হবে কী হবে, দেখো এইখানে এই তিনটা থেকে দেখছি কোনো কিছু কমন নেই, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে লিখবো আমরা এই প্রথম উৎপাদকটা 2x minus 1, তারপর লিখবো আমরা 3x plus 1, ঠিক। এবার দেখো আমরা x plus 2টা লিখবো। এবার দেখবো আর কোনো উৎপাদক বাকি আছে নাকি। দেখো এখানে আছে, তারপর আছে 3x plus 1, আমরা অলরেডি 3x plus 1 লিখে নিয়েছি, সেই জন্য আর এটাকে লিখবো না। তারপর আমাদের আছে দেখো x plus 2, এখানে x plus 2 দেখো আমাদের লেখা হয়ে গেছে, সেই জন্য এটাকে আর লিখবো না। তারপর আছে আমাদের এখানে দেখো 2x minus 1, দেখো প্রথমে আমরা 2x minus 1 লিখে নিয়েছি, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি আর কোনো উৎপাদক পড়ে নেই এই তিনটি রাশিমালা থেকে। তাহলে আমাদের হয়ে যাবে লসাগু 2x minus 1 into 3x plus 1 into x plus 2, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা 28-এর অঙ্কটি করব। দেখো 28-এর অঙ্কটিতে আমাদের চারটি রাশিমালা আছে, এই চারটি রাশিমালাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে দেখো আমি প্রথম রাশিটা লিখে নিয়েছি। প্রথম রাশিটা হচ্ছে আমাদের a cube plus b cube, তাহলে আমাদের এখানে a cube plus b cube এর সূত্র বসবে। তাহলে এখানে আমাদের হয়ে যাবে a plus b into a square minus a b plus b square, ঠিক। এরপর আমরা দ্বিতীয় রাশিটি করব। দেখো দ্বিতীয় রাশিটি আছে আমাদের এ প্লাস বি তার হোল কিউ, তাহলে এটাকে আমরা এ প্লাস বি তার হোল কিউ হিসাবেই রেখে দেবো, ঠিক আছে। এরপর আমরা করব 3 নম্বর রাশিটি। এবার দেখো 3 নম্বর রাশিটি আছে আমাদের a square minus b square তার হোল স্কোয়ার। প্রথমে আমরা a square minus b square সূত্র খাবো। A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. এবার যেহেতু এর গোটাটা হোল স্কোয়ার ছিল, তাহলে এদের মধ্যে তো আমাদের একটা করে স্কোয়ার হয়ে যাবে, ঠিক। তা 3 নম্বর রাশিটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এরপর আমরা 4 নম্বর রাশিটির উৎপাদক বিশ্লেষণ করব। দেখো 4 নম্বর রাশিটা আছে আমাদের a square minus a b plus b square, দিয়ে গোটাটার হোল স্কোয়ার আছে, এটাকে আমরা এই হিসাবেই রেখে দেবো। এরপর আমরা লসাগু কী লিখবো, দেখো লসাগুতে লিখবো আমরা প্রথমে আমরা লিখবো এ প্লাস বি, এবার দেখবো এ প্লাস বি এর সবচেয়ে বড় পাওয়ার কি আছে। তাহলে দেখো দ্বিতীয় রাশিটা আছে আমাদের এ প্লাস বি তার হোল কিউব, তিন নম্বর রাশিটা আছে আমাদের এ প্লাস বি তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বি এর তার সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে কিউব, তাহলে এ প্লাস বি তার হোল কিউব হয়ে গেল। এরপর লিখবো আমরা A square minus A B plus B square, মানে এই রাশিটা লিখবো। এবার দেখবো আমরা এর সবচেয়ে বড় পাওয়ার কি আছে। দেখো চতুর্থ নম্বর রাশিটা আছে আমাদের A square minus A B plus B square তার হোল স্কোয়ার। তাহলে কী করে দেবো আমরা, এর সবচেয়ে বড় পাওয়ার পাচ্ছি আমরা স্কোয়ার, ঠিক আছে, দিয়ে এর হোল স্কোয়ার করে দিলাম, ঠিক। এরপর লিখবো আমরা এ মাইনাস বি। এবার দেখো এ মাইনাস বি এর সবচেয়ে বড় পাওয়ার কি দেখবো আমরা, দেখতে পাচ্ছি এ মাইনাস বি এর সবচেয়ে বড় পাওয়ার আমাদের এটা একটাই আছে স্কোয়ার, ঠিক। তাহলে এটাকে একটু সাজিয়ে লিখলে আমাদের হয়ে যাবে এ প্লাস বি তার whole cube into A minus B তার square into A square minus A B plus B square তার হোল স্কোয়ার। এটা হয়ে যায় আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। এর পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching.